এই জন্য এই আশুরার অর্থাৎ মহরমের দশ তারিখ যেটা আমাদের সামনে আসতেছে, সেই দিনটার দাম আল্লাহর কাছে অনেক বেশি। কেমন বেশি? মুসলিম শরীফের এগারোশো তেষট্টি নম্বর হাদিস, মুসলিম শরীফের এগারোশো তেষট্টি নম্বর হাদিস। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রাসূল বলে, শোনো, মুহররমের দশ তারিখের দামটা কত? রমজানের রোজা আল্লাহর কাছে সব চাইতে বেশি দামি। আফদালুস সিয়াম বা'দা রমাদান, রমজানের ওই রোজার পরে মুহররমের দশ তারিখের রোজাটা আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি। সুবহানাল্লাহ। তাহলে এই দিনটা রোজা রাখা দরকার না আমাদের? আমরা চেষ্টা করব। তারপরে মুসলিম শরীফের আরেকটা হাদিস, এটা হলো, ওইটা গেছে মুসলিম শরীফের এগারোশো তেষট্টি, আর এই হাদিসটা হলো মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস। আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউম আশুরা ইন্নী আহতাসিবু ইলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বা'দাহু। আল্লাহর নবী বলেন, কেউ যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে মুহররমের দশ তারিখের রোজা রাখে, সানাতাল্লাতি ক্বাবলা, তার পিছনের এক বছর জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া সানাতাল্লাতি বাদা, এবং ভুল ক্রমে সামনের যে এক বছর আসতেছে, অর্থাৎ আগামী মুহররম পর্যন্ত বান্দার যদি ভুলে কোনো গুনাহ টুনাহ হয়ে যায়, ওয়াসানাতাল্লাতি বাদা, সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ইচ্ছা করে না, যদি ভুল ক্রান্তে হইয়া যায়, তাহলে ইনশাআল্লাহ আমরা রোজাটা রাখবো তো ইনশাআল্লাহ। নাসাই শরীফের চব্বিশশো ষোলো নম্বর হাদিস, নবীজির একজন স্ত্রী ছিল, নাম হলো হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলের স্ত্রী কয়জন ভাই বলেন? এগারো জন। নবীর স্ত্রী কয়জন? এগারো জন। এক নম্বরে হলো মা খাদিজাতুল কুবরা, দুই নম্বরে মা আয়েশা সিদ্দিকা, তিন নম্বরে মা সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার নম্বরে মা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, পাঁচ নম্বরে মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো পাঁচ নম্বরে যে স্ত্রী, সেই স্ত্রী থেকে একটা হাদিস রেওয়ায়েত হয়েছে, নাসাই শরীফের হাদিস, চব্বিশশো ষোলো নম্বর হাদিস। আন হাফসাতা ক্বালাত, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, তিনি বলতেছেন, আন হাফসাতা ক্বালাত আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত হাফসা বলেন, ও দুনিয়ার লোকেরা, আমি আমার নবীকে জীবনে কোনোদিন চারটা আমল ছাড়তে দেখি নাই। নবীর জীবনে কোনোদিন চারটা আমল বাদ দেয় নাই। এক নম্বরে সিয়ামু ইয়াউমু আশুরা, আল্লাহর নবী জীবনে কোনোদিন আশুরা মুহররমের দশ তারিখের রোজা ছাড়ে নাই। ওয়াল আশারা, জিলহজ মাসের নয় তারিখে আরাফাতের দিনের রোজা আল্লাহর নবী কোনোদিন ছাড়ে নাই। সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, আল্লাহর রাসূল মাসে তিনটা রোজা রাখতেন, কোনোদিন তিনটা রোজা আল্লাহর নবী ছাড়ে নাই। ওয়ারাকাআতাইনি ক্বাবলাল গাদা, আল্লাহর নবী কোনোদিন ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত নামাজ ছাড়েন নাই। সুবহানাল্লাহ। নবীর জীবনে চারটা আমল কোনোদিন ছাড়েন নাই। এক নাম্বার মুহররমের রোজা, আশুরার রোজা, দুই নাম্বারে জিলহজের নয় তারিখ আরাফাতের রোজা, তিন নাম্বারে মাসে তিনটা রোজা, চার নাম্বারে এই ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত। আমাদের তো ফরজের ফজরের ফরজই হয় না, সুন্নত তো দূরের কথা, ঠিক কিনা? অনেক সময় ইমাম সাহেব একা ওই মসজিদে নামাজ পড়ে। ফজরের নামাজ খুব খুব দামি একটা নামাজ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইন ইলা দাখালাল জান্নাহ, আল্লাহর নবী বলেন, উম্মতেরা শোনো শোনো, ভালো করে শোনো, মান সাল্লাল বারদাইন ইলা দাখালাল জান্নাহ, দুই ঠান্ডার নামাজ যেই ব্যক্তি আদায় করবে অবশ্যই আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ কোন। দুই ঠান্ডা, এর মধ্যে কোন কোন মুহাদ্দিসিনগণ বলছে এশা, কেউ বলছে আসর, কিন্তু ফজরের নামাজ নিয়ে কারোর কোনো ইশকাল নেই। সব ওলামায়ে কেরাম, সব মুহাদ্দিসিন কেরাম একমত, দুই ঠান্ডার মধ্যে অন্যতম এক ঠান্ডা হলো ফজরের নামাজ। কেউ যদি ফজরের নামাজটা গুরুত্বের সাথে জামাতের সাথে পুরুষ মানুষ মসজিদে এসে আদায় করে, আল্লাহর রাসূল বলেন ইলা বারদাইন ইলা দাখলাল জান্নাহ, অবশ্যই আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এজন্য ফজরের নামাজ ঘরে পড়বো না মসজিদে পড়বো? ইনশাআল্লাহ আমরা মসজিদে এসে ফজরের নামাজটা জামাতে পড়ার চেষ্টা করব। ফজরের নামাজটা পড়ে আপনি একটু নিজে নিজে একটু দেখেন তো শরীরটা কত সুন্দর ভালো লাগে, ঠিক কিনা? সোবাহ কি হাওয়া হাজার বিমারিও কি দাওয়া, ফার্সিতে একটা কথা আছে, সকালবেলার হাওয়া হাজার রোগের দাওয়া। সুবহানাল্লাহ কোন। আবার ভাইরা সময় পার হয়ে যাইতেছে, যেটা আমরা বলতেছিলাম আমাদের সামনে মুহররমের দশ তারিখ আশুরার দিন, আশুরার রোজা, এই রোজাটা আমরা রাখার চেষ্টা করব, ঠিক কিনা?
আরেকটা আমল যদি পারি আমরা চেষ্টা করব। এটা কানজুল উম্মার চব্বিশ হাজার দুইশো উনষাট নম্বর হাদিস। হাদিসটা অনেক লম্বা, বলতে গেলে অনেক সময় লাগে, আমি বাংলা অর্থ করতেছি। আল্লাহ রসুল বলেন, কেউ যদি মহরমের দশ তারিখে তার পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করে, তার ছেলে মেয়ে মা বাবা আত্মীয় স্বজনের জন্য তাদের খাওয়া দাওয়া সব কিছু এনজাম করে, তাহলে এই উসিলায় আল্লাহ পাক সারা বছর তাকে সমস্ত কাজে বরকত দান করবেন। তার সমস্ত কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত হস্তে আল্লাহ তাকে দান করবেন, তাকে সারা বছর সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ। কোন আমল করব? মসি দশই মহরমে আমরা ঘরে বিবি বাল বাচ্চা একটু ভালো মন্দ খাবো, ঠিক কিনা? মা বাবা আত্মীয় স্বজন থাকলে তাদের জন্য একটু মুক্ত হস্তে দান করব, তাহলে সারা বছর আপনি ভালো ভালো খাইতে পারবেন, ভালো মতো চলতে পারবেন। আল্লাহ সব জায়গায় আমাদেরকে বরকত দান করবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ
খাবো কিনে নতুন কিছু সেটা তো আছে, মাইক তো দুটোটা নষ্ট।
রাব্বিল আলামিন।